গৌরাঙ্গচন্দ্র শেফালী দাস সামাজিক সংস্থার পক্ষ থেকে বুধবার পত্রিকার হকারদের মধ্যে আর্থিক অনুদান তুলে দেওয়া হয়। আয়োজিত অনুষ্ঠান উপস্থিত ছিলেন syandan পত্রিকার সম্পাদক সুবল কুমার দে। তিনি হকারদের হাতে আর্থিক অনুদান তুলে দিয়ে আসন্ন দুর্গাপূজার অভিনন্দন জানান। সকলের পাশাপাশি তারাও যাতে আসন্ন দুর্গাপূজার আনন্দ উপভোগ করেন। তিনি উদ্যোক্তাদের প্রসঙ্গে বলেন, গৌরাঙ্গচন্দ্র শেফালী দাস সামাজিক সংস্থা গঠিত হয়েছিল সমাজের যারা দুর্বল তাদের সহযোগিতা করার জন্য। সারা রাজ্যে তাদের অন্ন, বস্ত্র, খাদ্য, শিক্ষা, খেলাধুলা, রক্তদান সহ বিভিন্ন ক্ষেত্রে সাহায্য করার জন্য গঠিত হয়েছিল। প্রকৃতপক্ষে দেখা যাচ্ছে সেই সাড়া পাওয়া যাচ্ছে না, তাই প্রচারের প্রয়োজন রয়েছে। আজকে কর্মসূচি থেকে সকলের উদ্দেশ্যে জানানো হচ্ছে যাতে মানুষ এগিয়ে এসে এই সংস্থাকে সহযোগিতা করে।
গৌরাঙ্গচন্দ্র শেফালী দাস সামাজিক সংস্থা এটি গঠিত হয়েছিল মানুষের সামাজিক স্তরে যারা একটু দুর্বল তাদেরকে সাহায্য করার জন্য। এর মধ্যে অন্ন, বস্ত্র, শিক্ষা, খেলাধুলা, রক্তদান, অঙ্গ বিকলাঙ্গ, সাফাই কর্মী, পত্রিকা হকার, এসব সংস্থাকে আর্থিক সাহায্য করা হয় এবং সারা রাজ্যেই সাহায্যটা করার কথা ছিল, সে অনুযায়ী সেটি গঠিত হয়। কিন্তু প্রকৃতপক্ষে দেখা গেছে সেই সাড়া পাওয়া যাচ্ছে না। ধরো হকারদের বিষয়টি, AGARTALA শহরে 240 জন হকার আছে, মাত্র 25 জনের নাম পাল্লা পেয়েছে। এরকম প্রতিটি ক্ষেত্রে ব্লাড ডোনেশন ক্যাম্প, এত ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, আসে না, সাহায্য না। বা খেলাধুলা, যারা বই পুস্তক কেনার জন্য, এটা অন্যরাও সাহায্য করে, ওনারাও করেন, কিন্তু ওনাদের কাছে সেইভাবে লোকজন আসে না। আমরা তোমাদের মাধ্যমে দাবি করছি এই বিষয়টা একটু প্রচার পেলে মানুষ যে সাহায্য পাইতে পারবে, এই সুযোগটুকু জানলে মানুষ হয়তো আসবে। উনিও হতাশ, 1 কোটি টাকা দিয়ে রাখছে এই খাতে, দিয়ে যে 6 লাখ টাকার মতন সুদ পায়, এটাই দেওয়ার কথা ছিল, এই টাকাটা খরচ করতে পারছে না। সুতরাং এটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দায়িত্বটা আমাদের।
এদিন আর্থিক অনুদান পেয়ে হকারদের মুখে হাসি ফুটেছে। Syandan TV.